আজকের এই আন্দোলন লক্ষ্য হচ্ছে এই দেশের নির্বাচনের যে পূর্বের ব্যবস্থা সেটা পরিবর্তন করে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আজকের এই আন্দোলন। পাশাপাশি এদেশের যে সংসদীয় পদ্ধতি সে পদ্ধতি পরিবর্তনের জন্য আজকের এই সমাবেশ। পাশাপাশি এই দেশের যে আইন শৃঙ্খলা, এই আইন শৃঙ্খলা ঢেলে সাজানোর জন্য আজকের এই সমাবেশ। আজকের এই সমাবেশ রাজনীতির যে কুলুষিত ধারা ছিল সেই ধারাকে, সেই প্রচলিত সেই ধারাকে ধ্বংস করে নতুন ধারার রাজনীতির সৃষ্টি করার জন্য আজকের এই সমাবেশ। আমাদের পিয়ার পদ্ধতি যে পদ্ধতি পৃথিবীর অনেক দেশে পিয়ার পদ্ধতিতে সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে নির্বাচন হয়, সে দেশে নমিনেশন বাণিজ্য হয় না, সে দেশে সন্ত্রাসী বাহিনীর হাতে ক্ষমতা যায় না, সে দেশে সুশাসন হয়, সে দেশে আপামর জনসাধারণ শান্তিতে বসবাস করতে পারে। আমরা সে ফ্যাসিস্ট সরকারের এই সেই ফ্যাসিস্ট সরকারের দুঃশাসনে ফিরে যেতে চাই না। নতুন করে কোনো স্বৈরশাসনের অধীনে আমরা এই দেশের শাসনভার তুলে দিতে চাই না। আমরা চাই এদেশের আপামর জনসাধারণ শান্তিতে সুশৃঙ্খলভাবে ভোট দিয়ে এদেশের নেতা নির্বাচন করতে পারে এবং এই জমিনের মধ্যে আলেম ওলামাদেরকে সম্মানের সহিত এই দেশের মধ্যে সুশাসনের সাথে এই দেশের শাসনের অংশগ্রহণ করতে সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই সমাবেশে আমরা উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম।